হ্যালো, নমস্কার বন্ধুরা, এলোমেলো চ্যানেল নিয়ে আবারও হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হার্ট ফেলিওর রোগীর শারীরিক কষ্ট। প্রথমে বলি একটু হার্ট ফেলিওরটা কী। হার্ট ফেলিওর হচ্ছে হার্টের প্রধান কাজ হচ্ছে পাম্প করে শরীরের সর্বত্র রক্তে পৌঁছে দেওয়া। যখন হার্ট এই কাজটা ঠিকভাবে করতে পারে না, তখন এটাকে হার্ট ফেলিওর বলা হয়। এটা এক কথায় বললাম, বিষয়টা ডাক্তারি বিষয়, আমি ডাক্তারি বিষয়ে অনুষ্ঠান করছি না। আমি আমার প্রধানত উদ্দেশ্য হচ্ছে হার্ট ফেলিওর রোগীর শারীরিক কষ্ট। এই গেল হার্ট ফেলিওরের কথা। একটি মানুষ যখন জানতে পারে যে তার হার্ট ফেলিওর হয়েছে, তখন কিন্তু সে মানসিকভাবে ভেঙে পড়ে এবং এই বিষয়টা তার কাছে মোকাবেলা করা খুব কঠিন হয়ে দাঁড়ায়, মেন্টালি এবং ফিজিক্যালি। হার্ট ফেলিওর রোগীর প্রধান যে কষ্ট, সে আগে যতটা হাঁটতে পারত, হার্ট ফেলিওর হওয়ার পর তার হাঁটার যে ক্ষমতা সেটা অনেকটা কমে যায়, তার চলাফেরার শক্তি অনেক কমে যায়। সে ব্রিজে উঠতে পারে না বা সিঁড়ি চলতে পারে না, এসব নানা রকম প্রবলেম। আগে হয়তো সে এগুলো অনায়াসে করতো, কিন্তু বর্তমানে সে এগুলো করতে পারছে না। এবং তার যে নিত্যদিনের কাজ সেগুলো বন্ধের মুখে এবং আস্তে আস্তে সেগুলো বন্ধ হয়ে যায় যত তার রোগটা বাড়তে থাকে। তখন সে এক প্রকার ঘরবন্দি হয়ে পড়ে। শেষের দিকে তার চলাফেরা এতটাই কমে যায় যে ঘরের বাইরে সে যেতে পারে না, তার সর্বদা ঘরের মধ্যেই কাটে। তখন যে নিত্য যে কাজ, তার স্নান করা, টয়লেটে যাওয়া, এটা একটা তার কাছে কঠিন হয়ে পড়ে এবং সে সহজে এগুলো করতে পারে না। সামান্য কাজ করলেও তার তখন শারীরিক কষ্ট হয়, অথচ কাজ বন্ধ করলে চলবে না, ওইটুকু কাজ তাকে করতে হয়। কিন্তু একটি হার্ট ফেলিওর রোগীকে উপর থেকে দেখে কেউ বুঝতে পারবে না কার কারণ তার শরীর ফুলে যায়, জল জমতে শুরু হয়, এটা একটা বিরাট সমস্যা এবং তার সর্বদা অল্প শ্বাসকষ্ট, বুকে ব্যথা এসব লেগেই থাকে। এছাড়া খাওয়া দাওয়া একটা সমস্যার ব্যাপার হয়ে দাঁড়ায়। আগে সে ব্রেকফাস্ট অনায়াসে খেয়ে ফেলতো, এখন সে পারে না। একটা ব্রেকফাস্টকে তার একটু একটু করে খেতে হয়, আবার বিশ্রাম করতে হয়। এবং দুপুরের খাবার ক্ষেত্রেও তাই, এক এক নাগাড়ে খাওয়া প্রায় অসম্ভব, অল্প করে খাওয়া এবং একটু করে রেস্ট, এইভাবে খেতে হয় তাকে। এছাড়া জল খাওয়া একটা সমস্যার ব্যাপার। জল খেতে গেলে অল্প জল খেতে হবে, বাকি রেস্ট করতে হবে, আবার জল খেতে হবে, নাহলে জল খেলে মাথা ঘোরে, সে চোখে অন্ধকার দেখে এবং বুকে ব্যথা, এগুলো জল খেলে হয়। এছাড়া তার নানান কষ্ট, প্রচুর ওষুধপত্র খেতে হয় হার্ট ফেলিওর রোগীকে। সেসব ওষুধপত্রে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, কিন্তু ওষুধ নিজে থেকে বন্ধ করা যাবে না। ডাক্তাররা যে ওষুধটাকে সিলেক্ট করে দিয়েছে সেই ওষুধগুলো তাকে খেতেই হবে। বন্ধ করতে হলে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারবাবুই বন্ধ করবেন। কখনো ওষুধের ডোজকে বাড়িয়ে দিতে হয়, কখনো কমিয়ে দিতে হয়, সেগুলো সে নিজে তো করা যাবে না, সেগুলো ডাক্তাররাই করে থাকেন। এক্ষেত্রে যারা কলকাতা শহর থেকে অনেক দূরে বাস করে জেলায়, তাদের খুবই সমস্যা হয়, কারণ সবসময় কার্ডিওলজিস্ট পাওয়া যায় না, এটা একটা বিরাট প্রবলেম। এছাড়া একটি রুগীকে, হার্ট ফেলিওর রুগীকে তাকে কিছুদিন অন্তর অন্তর, দু মাস হোক তিন মাস হোক, তাদের চেক আপের প্রয়োজন। ইকো, ইসিজি, এক্স রে, ব্লাডের বিভিন্ন রকম টেস্ট, এগুলো করা খুবই দরকার। এক্স রে, ইসিজি হয়তো কোনো সব জায়গাতেই পাওয়া যেতে পারে, কিন্তু ব্লাডের অনেক টেস্ট সব জায়গাতে হয় না। এবং যে ইকোর প্রয়োজন, যে ইকো করলে তার মানে ভালোভাবে জানা যাবে হার্টের কন্ডিশানটা, এই ধরনের ইকো সব জায়গাতে পাওয়া যায় না। এগুলো করতে হলে তাকে কলকাতায় যেতে হবে, এটা একটা সমস্যার ব্যাপার। সে কীভাবে যাবে? কারণ সে তো একা যেতে পারে না, তাকে যেতে হলে তার লোক দরকার এবং প্রচুর অর্থেরও প্রয়োজন। সেই জন্য হার্ট ফেলিওর রোগীর চিকিৎসা সবসময় হয়ে ওঠে না। বিশেষ করে যারা জেলায় বাস করে তাদের কাছে এটা খুব সমস্যা, বিরাট সমস্যা। এবং তার পরিবারে যদি লোকবল অর্থবল না থাকে তাহলে সেই মানুষকে প্রায় বিনা চিকিৎসায় মরে যেতে হয়। এছাড়া যে ওষুধপত্র তাকে খেতে হয় সেসব ওষুধপত্র কিন্তু অনেক দামি ওষুধপত্র।
ফলে তাকে প্রতিদিন অনেকগুলো করে ওষুধ খেতে হয় এবং ওষুধের সংখ্যা কখনো পাঁচটা, ছটা বা দশ বারোটাও হয়ে যায় এবং এই সমস্ত ওষুধের দাম যথেষ্ট। সুতরাং তার চিকিৎসার জন্যে প্রচুর অর্থ পরিবারকে ব্যয় করতে হয় এবং এই ধরনের মানুষদের এত যত্নের প্রয়োজন, তার বাড়ির লোককে এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হয় এবং বাড়ির লোকের সবসময় এই পেশেন্টকে যত্নে রাখার প্রয়োজন। কারণ এরা তো একটু পরিশ্রম করতে পারে না, প্রায় সমস্ত কাজ বাড়ির লোককেই করে দিতে হয়। এরা প্রায় সময়টাই রেস্টে থাকে, হয়তো ঘরের মধ্যে এক পা দু পা হাঁটলো, এর বেশি তারা করতে পারে না। এবং খাওয়া দাওয়ার অনেক নিয়ম শৃঙ্খলা, সেগুলো তাদের মেনে চলতে হয়। বিশেষ করে জল, জলটা এমনই একটা ব্যাপার যে সে এক বিন্দু জল বেশি খেতে পারবে না। ডাক্তার যে মাপটা তাকে দিয়ে দেবেন তার বাইরে তার জল খাওয়া চলবে না, কারণ এমনিতেই হার্ট ফেলিওর রোগীর শরীরে জল জমে যায়, জল জমে গেলে তার শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। তার জন্য আবার অনেক ওষুধপত্র দেওয়া হয় যাতে জলটা বেরিয়ে যায়, শরীরে জল না জমতে পারে। কিন্তু তবুও জলের রেস্ট্রিকশান তাকে মানতেই হবে। এবং এই সমস্যাটা শীতকালে বেশি হয় না, গরমকালে এই জলের প্রবলেমটা খুব বেশি। এবং শীতকাল, এই শীতকালটা হার্ট ফেলিওর রোগীদের প্রচণ্ড কষ্টের। ঠান্ডা জলে স্নান করতে পারবে না, এটা খুব প্রবলেম। স্নান তো রেগুলার করতেই পারবে না, তারপর ঠান্ডা জলে স্নান করা চলবে না, তাহলে সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট এবং বুকে যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে। এছাড়া ঠান্ডা হাওয়াতে বেরোতে পারবে না। শীতকালে যে ধরনের হাওয়া দেয়, ঘরের বাইরে বেরোলে একটা সমস্যার ব্যাপার, তার শ্বাসকষ্ট, বুকে যন্ত্রণা। এক কথায় হার্ট ফেলিওর রোগীদের জীবন একটা দুর্বিষহ, তাদের বেঁচে থাকা দারুণ কষ্টের, খুবই কষ্টের জীবন। এ কষ্টের জীবনের কথা বর্ণনা করা আমার পক্ষে ভাষায় সম্ভব না, ভাষায় আমি সব বলতে পারবো না। যতটুকু আমার মনে এলো বা আমি দেখেছি সেটাই আমি বললাম এখানে, এর বেশি আমি এখানে বলতে পারছি না।
যদি এই ধরনের রুগী আপনাদের বাড়িতে থাকেন, খুব সাবধানে রাখবেন, বিশেষ করে শীতকালটা। এই পর্যন্ত আজকে আমি বলছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাব। নমস্কার, আপনারা ভালো থাকবেন।